তো নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, যারা samsung ইউজার আছেন, অর্থাৎ samsung ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন, তাদের জন্য খুব একটা ভালো খবর নেট মহল থেকে উঠে আসছে না। কারণ রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে পরের বছর samsung galaxy যে S26 series আসবে, সেখানে samsung যে বেস ভেরিয়েন্ট অর্থাৎ samsung galaxy S26, সেটা হয়তো samsung ডিসকন্টিনিউ করতে চলেছে। হ্যাঁ, এতটাই বড় খবর আসছে। শুধু তাই নয়, তার বদলে samsung যে galaxy S26 plus আর তার সাথে galaxy S26 ultra, এই দুটি ডিভাইস হয়তো ভবিষ্যতে লঞ্চ হতে পারে। আবার নেট দুনিয়ায় এরকমও খবর আছে, ভবিষ্যতে হয়তো samsung তাদের যে পুরো S সিরিজকে সেটা আস্তে আস্তে কিল বা বলতে পারেন ডিসকন্টিনিউ করতে চলেছে। এত বড় খবর আসছে samsung তরফ থেকে, এত বড় একটি কোম্পানি কেন এরকম করবে, সব বিষয়ে কথা বলবো। তো চলুন আর সময় নষ্ট করে তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এটা জানতে হলে আমাদের একটু আগে যেতে হবে, অর্থাৎ 6 থেকে 7 বছর আগে যখন শুরু হয়েছিল samsung S6, অর্থাৎ আপনারা জানেন S6-এ প্রথমে ছিল কার্ভ ডিসপ্লে, তারপর 2 বছর পরে যান S8-এ ছিল ইনফিনিটি ডিসপ্লে, আরও 2 বছর চলে আসি S10-এ ছিল প্রথম ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যেটা হচ্ছে আল্ট্রাসনিক ছিল। অর্থাৎ এখানে আছে ইনোভেশন, কিন্তু এখনকার যে সমস্ত ডিভাইস আছে সেখানে ইনোভেশন ঠিকমতো হচ্ছেই না। সত্যি কথা বলতে যদি আপনি ব্যাক থেকে দেখেন samsung কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস S23, S24 আর S25, তাহলে পেছন থেকে কেউ বুঝতেই পারবে না কোন ডিভাইসটি কোনটি। হ্যাঁ, এতটাই সেম সেম একটি ডিভাইস লঞ্চ হচ্ছে। হ্যাঁ, হয়তো প্রত্যেক বছর প্রসেসর একটু চেঞ্জ হতে পারে, নতুন আর্কিটেকচার বেসড হতে পারে, নতুন ন্যানোমিটার বেসড হতে পারে, ফাস্ট অ্যান্ড ফ্লুয়েড হতে পারে, ব্যাটারি অপটিমাইজেশন হতে পারে, কিন্তু আর সেই ধরনের ইমপ্রুভমেন্ট কিন্তু এখন দেখা যাচ্ছে না যেটা 2019 সালে ছিল। আর ফ্ল্যাগশিপের কথায় আসি, তাহলে যারা যারা ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করে তারা বিশেষ করে চায় একদম আলট্রা লেভেলের যে সমস্ত ডিভাইস আছে, অর্থাৎ samsung galaxy S25 ultra, এই সমস্ত ডিভাইস পারচেস করতে। সে কারণে হয়তো samsung তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে samsung তাদের যে পরবর্তী যে S26 যে ডিভাইসটি আছে বেশ, সেটা হয়তো তারা ডিসকন্টিনিউ করলেও করতেই পারে। আর যে রিপোর্টটি আসছে samsung পুরো S সিরিজই আস্তে আস্তে কিল করছে, এটাও কারণ হতে পারে। তার কারণ যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে samsung এখন ফোকাস করছে তাদের ফোল্ডিং ডিভাইসে। দেখুন, আমরা মানি আর না মানি, এখন কিন্তু ফোল্ডিং ডিভাইসই ভবিষ্যৎ হতে চলেছে এখান থেকে 5 থেকে 10 বছর। দেখুন, এখন সেই মোটা বা আস্ত ইটের মতো ফোন কেউ ইউজ করতে চায় না। ফোল্ডিং ডিভাইসে কি হয়, আপনি সেটাকে ব্রেক করতে পারবেন, অর্থাৎ মাঝখান থেকে ভাঁজও করতে পারবেন। এর সাথে জি ফ্লিপ যেটা আছে সেটাও কিন্তু samsung খুব আপনারা বলতে পারেন যে বিখ্যাত হয়েছে। অর্থাৎ সোজা কথা বলতে ইনোভেশন যদি এখন কিছু থেকে থাকে তাহলে সেটা ফোল্ডিং ডিভাইস ডিভাইসে আছে, যেখানে কিন্তু ইনোভেশন করা যেতে পারে। আর সেই যে ডিসপ্লে সেটা খুব পাতলা হয়, ম্যানুফ্যাকচারিংয়ের কস্ট খুব কম, আর সেখানে প্রফিটও বেশি। তো সেই কারণে ব্র্যান্ডটা ফোকাস করবে যে বেশিরভাগ ফোল্ড ডিভাইস বা ফোল্ডিং ডিভাইস বা ফ্লিপ ডিভাইস। আর এখনকার সময় যে সমস্ত ফ্ল্যাগশিপ বেরোচ্ছে সেখানে কস্ট কাটিংও বেশি করা যায় না। আপনারা জানেন samsung আগে কস্ট কাটিংয়ের জন্য এক্সিনোস ব্যবহার করতো, কিন্তু সেই এক্সিনোসও বলতে পারেন যে ভারতে ঠিকমতো বিখ্যাত হলো না বা চললো না, খুব বেশি হিট করছিল, সে কারণে এখন স্ন্যাপড্রাগনের সাথেই তারা ফ্ল্যাগশিপ ডিভাইস সেগুলো লঞ্চ করে। samsung আগেও এরকম অনেক কিছু করার চেষ্টা করেছে, যেমন তারা নিজেদের ওএস বানানোর চেষ্টা করেছিল, যেমন টাইজেন ওএস বা বাডা ওএস, এরকমটা জানা যায়। অনেকে তো জানেই না যে তারা ওএস এইভাবে বানানোর চেষ্টা করেছিল, কিন্তু সেখানেও কিন্তু আনসাকসেসফুল তারা হয়ে যায়। অর্থাৎ তারা অনেক কিছু চেষ্টা করে, কিন্তু এখন জানা যাচ্ছে যে হয়তো তারা ফোল্ডিং ডিভাইস আর ফ্লিপ ডিভাইসের উপর ফোকাস করতে চলেছে, আর তাদের যে ওয়ান ইউআই আছে সেটার উপর বেশি ফোকাস করবে, সিকিউরিটি আপডেট বেশি দিতে চলেছে, ওএস আপডেট বেশি দেবে যেটা 6 থেকে 7 বছর, তার সাথে যে গ্যালাক্সি এআই সেটার উপর ফোকাস করতে চলেছে ফ্ল্যাগশিপ ডিভাইসে। দেখুন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, গ্যালাক্সি এআই কিন্তু এখনো পর্যন্ত ওয়ান অফ the best, অনেক সময় তো আইফোনকেও পেছনে ছেড়ে দেয়। এখন প্রশ্ন হতে পারে কেন ফোল্ডিং ডিভাইস বা ফ্লিপ ডিভাইসের উপর samsung ফোকাস করছে? তার কারণ এরকমটাই জানা যাচ্ছে যে পরের বছর বা আর হয়তো 1 থেকে 2 বছরের মধ্যে অ্যাপেলও তাদের ফোল্ডিং ডিভাইস লঞ্চ করতে পারে। তার দাম যে কী হবে সেটা আকাশ ছোঁয়া সবাই জানে, কিন্তু এই কারণেই তাদেরকে হয়তো কম্পিট করার জন্য এখন থেকেই তারা ফোল্ডিং বা ফ্লিপ ডিভাইসকে আরও অ্যাফোর্ডেবল করার চেষ্টা করছে, যাতে কাস্টমারের হাতে আরও কম সময়ের মধ্যে তারা অ্যাফোর্ডেবল ফোল্ডিং বা ফ্লিপ ডিভাইস আর তুলে দিতে পারে। এর ফলে তাদের নাম হবে, অর্থাৎ প্রফিট হবে। আর এই কারণে হয়তো যখন আইফোন আসবে, যদিও তাদের একটি আলাদা কাস্টমার আছে, কিন্তু তার সত্ত্বেও টক্কর তো দেওয়ার চেষ্টা করবে samsung, এত তাড়াতাড়ি তারা হাল ছাড়বে না। আর এর সাথে ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে গিয়ে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ অলওয়েজ নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দ থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা নতুন টপিকের সাথে পরের ভিডিও।